তো হ্যালো গাইস মজ্জ্বল আপনার চাইছে মোর ভিডিও তো আজি ভিডিও তো আপনার আনবক্সিং করবো তো আনবক্সিং তো সক আনবক্সিং তো হল এনে এন মানে মানে আনবক্সিংট এনে ধরনের আপনা কোথাও সক গাইস তো মানে এডাল মই ফুল আনছিলো তো ফুলডাল আনি মানে এডাল রুইছ এডাল রুইছ গোটে রা কাম হৈ গৈছি কিন্তু এডাল গাইস মানে এখন বাড়ে আন না আৰু আর পাত গেটা হয় সাগালে খায় তো মানে মোটা কহেদিও মানে মন সুরক্ষা দিবা নেই আর মানে পানি সানি তো দিয়ে গেছ তো ভাবলো এবার মানে গাছডাল এডাল থাকক আর এটাও টাব আছে সাবনের কেস আছে তো এটি টাব আছে তো এটা অলপমান বেলেগ মানে কি অলপ মানে অক্সিজেন এটা গাছ করুমটর ভিতরে থারি মানে তো হতেই গাছ এটা এই তো বল রুমের ভিতরে থলে গ্যাস মরি যাব ত' এইটো ইটা থ'ব পাৰিম তো এডাল নকলি গছ আনো আৰু এইটো ৰুই দিওঁ এইটো নমৰেও পানী উৰিবা আনগৈ ত' বলকচোন এই নকলি গছ এডাল অলপ আনবক্সিং কৰোঁ আৰু এইটো টাবটোত সোমাই পিনে কেনে ফাইনেল লুকটো আপোনালোকক দিছোঁ ফাৰ্ষ্ট আনবক্সিং কৰোঁ বলকচ ত' গেছ এইটো এইটো বস্তুটো ত' মই ফ্লিপকাৰ্টৰ পৰা অৰ্ডাৰ দি দিলোঁ তো এইটো এতিয়া আনবক্সিং কৰোঁ ফাৰ্ষ্ট খুলি লওঁ তো খুলবা লাগিলে আমি প্লাষ্টিকটো উঠেলব লাগিব তো গ্যাস প্লাস্টিক তো এখান হাতে দি নরি মানে খুলি লং দে পাশত কেমেরাটা তো ধরে সোফা সে এখন নিলাম খুলি লং দ প্লাস্টিক তো তো এস খুলি লিছো বড়িয়াকে এটা তো এটা আমি গ্যাস পাই তো ভিতরে গিয়েছে সব তো ভিতরে মানে বেশি দাম নয় গ্যাস সব দেখলা তো এখন নেবেন মানে বেশি দেখলা নয় গ্যাস এখন নেবেন মানে দেখলা তো টেস আই গেছি এটা তো এইটো এই বস্তু টেস মানে এতে পাত গেটা দিছি দেখুন মানে কেন ধরনের বস্তু তো মানে বুঝি পাই পাত কেটাকি এতে এক্সট্রাকে দিছে মানে লগে দিয়া নাই লগে দিয়া নাই আর কিবা এটা আছে বিন পিধেও আছে তো তো মানে এক্সট্রা এক্সট্রা পাত গেটা দিছি তো ভিতরত আরো এটা কিবা বস্তু আছে গঠীর তো ইলে লংর ফার্স্ট ইলে লং রেস এটু তো গেছ ভিতৰৰ পৰাই উলি ল'লোঁ তো এই চওক এই এইটো কিবা এনকৈ দিছে এইটোৰ ওপৰত কিবা অলপ বনহেন টাইপৰ আছে এই গেছ জিলিক মিলিক চাওকচোন জিলিকি আছে পুৰা তো এইটো কিবা এডাল কাঠ হেন গেছ চে কাঠ হেন সেই কাঠ দিয়ক গেছ এডাল কাঠডালৰ ওপৰত কিবা এখেনী অলপ মাইট দিছি টোপোৰাকৈ ৰাউণ্ড কৰি তো আৰু এডাল এনকৈ দিব লাগিব আৰু সিহঁতে এইটাকেছ পাতকেইটা খুৱাই দিব লাগিব পাতকেইটা খুৱাই মই আপোনালোকক ফাইনেল লুকটো দেখাই আহিছোঁ পাতকেইটা এই চাওক এনেহেন বাট মই গোটেই হেণ্ডেল লগাই লওঁ চেটআপটো কৰি লওঁ টাবটোতো পুতি লওঁ তাৰে পাছত আপোনালোকক দেখাই আছোঁ কেনে ধৰণৰ এইটো অলপমান সময়ৰ পাছত টইচ টাবত চাবি ৰখ একবাৰ টাবত নাই দেখোঁতে আপোনালোকক দেখাই দিছোঁ এনে ধৰণৰ ত' একবাৰ এতিয়া টাবত মানে এইটো সোমাই লওঁ ৰ সেইটো মানে সোমাই দিব লাগিব ৰাইজ ত' চাওক অলপ এনেধৰণৰ ত' টাবটোত সোমাই লওঁ দে তইচ কেনে এন হৈছে একবাৰ চাই লওক তো সব গেস পণায় তো আপনাদের বারো ভাল লাগছে না যদি ভাল লাগছে একটা লাইক করে দিব আর যদি নন সাবস্ক্রাইব করে দিবা বেলে ভিডিও রয়েছে তো আজি লো ইমানে আসল বাই বাই তো গেস আর বাই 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 বাই